আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার একটা শর্ট ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমরা ভিডিও স্ক্রিনে টু টু ওয়ান ফাইভ সিটের একটি সোফা দেখতে পাচ্ছি। খুবই গর্জিয়াস একটি সোফা সেট, অনেক হাই কোয়ালিটির একটি সোফা সেট। চিটাগাং সেগুন কাঠের হচ্ছে এই সোফা সেটটি। সুইট ভেলভেট ফেব্রিক এবং সলিড ফোমের তৈরি করা। এটা ফ্রেমটা হচ্ছে গর্জন এবং কেরোসিন কাঠের মিক্স থাকবে এবং আউটসাইড সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের। সাথে একটা সেন্টার টেবিল রাখা আছে পাশাপাশি। খুবই সুন্দর একটি সোফা সেট, আপনারা চাইলে রেডি স্টক থেকে এই মডেলটি সংগ্রহ করতে পারবেন। যারা যদি কারো এই মডেলটি পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করবেন। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং, ক ছাপ্পান্ন হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি আপনারা এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের মতো অর্ডার করে নিতে পারবেন অথবা কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এছাড়া যারা বিভিন্ন ব্যস্ততার কারণে শোরুমে আসতে পারেন না, আপনার চাইলে আমাদের পেজে যে নাম্বারগুলো দেওয়া আছে প্রতিটা নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ করে ভিডিও কল দিয়ে দেখে দেন অর্ডার কনফার্ম করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।